এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি এভারকেয়ার হসপিটালের সামনে থেকে। সরাসরি জানাচ্ছিলাম যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা এবং তাকে যে বাইরে নিয়ে যাওয়ার যে বিষয়টি রয়েছে, এটি সর্বশেষ কিন্তু জানানোর জন্য যুক্ত হয়েছে। দর্শক, 2 সপ্তাহের বেশি সময় ধরে কিন্তু বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসাধীন আছেন এই এভারকেয়ার হসপিটালে। তাকে যে চিকিৎসার জন্য যে লন্ডন নিয়ে যাওয়ার যে অ্যাম্বুলেন্সটি ভাড়া করা হয়েছিল, সেটি কিন্তু আগামীকাল মঙ্গলবার সকালে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার অনুমতি কিন্তু পেয়েছে। দর্শক, তবুও যে বেগম খালেদা জিয়া লন্ডনে যেতে পারবেন কিনা সেটি পুরোপুরি কিন্তু নির্ভর করছে তার যে শারীরিক অবস্থা সেটির উপর কিন্তু পুরোপুরি নির্ভর করছে। গত শনিবার কিন্তু তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জানিয়েছিলেন যে তার স্বাস্থ্য পরিস্থিতির উপরেই মূলত নির্ভর করছে তার বাইরে যাওয়া। দর্শক, একটু জানিয়ে রাখি যে এয়ার অ্যাম্বুলেন্সটি আগামীকাল সকালে 8টা 20 মিনিট নাগাদ কিন্তু শাহজালাল বিমানবন্দরে নামার কথা রয়েছে। সেটি কিন্তু চাইলেই আর আগামীকাল রাতে কিন্তু আবার ব্যাক করতে পারবে। এরকম কিছু তথ্য কিন্তু উঠে আসে যে দেশীয় গণমাধ্যমগুলো রয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে। দর্শক, এই মুহূর্তে যদি এভারকেয়ার হসপিটালের সামনের চিত্রটি একটু দেখাই যে প্রতিদিনের মতো যে ভিড় থাকে, যে নেতাকর্মীরা এসে ভিড় করেন, সেটি কিন্তু আজ এই মুহূর্তে একেবারেই নেই বললেই চলে। এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রতিদিনের মতো যে স্বাভাবিক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। এখানে পুলিশ, বিজিবি ছাড়াও কিন্তু যে এসএসএফ এর কথা বলা হয়েছিল যে তাকে যে ব্যক্তিগত নিরাপত্তা যে বিষয়টি রয়েছে এটি নিশ্চিত করতে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই পরিপ্রেক্ষিতে তবুও আরেকটু জানিয়ে রাখি যে বাইরের যে চিত্রটি যদি দেখাই যে প্রতিদিন যে নেতাকর্মীরা আসেন, আজকে কিন্তু একেবারেই নেই বললে চলে। যদিও কয়েকজন আসেন, তার বাইরে থেকে কিন্তু ওই দোয়া চায়, অনেকে মোনাজাত করে তারপর কিন্তু চলে যায়। দর্শক, জানাচ্ছিলাম যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত যে সর্বশেষ খবর কিন্তু জানাচ্ছিলাম। দর্শক, এটি ছিল এভারকেয়ার হসপিটাল থেকে সর্বশেষ তথ্য।